না। গতকালকে নিউজ আপনারা হয়তোবা শুনেছেন, গায়ে হলুদের অনুষ্ঠানে এক তরুণী নাচতে নাচতে হার্ট অ্যাটাক করে ওই গায়ে হলুদের এরকম অনুষ্ঠানের মধ্যেই তার রূহ আল্লাহর কাছে চলে গেছে। নাউজুবিল্লাহ। এই যে পাপ করেছে, এই যে নাফরমানি করেছে, একজন মুসলিম হিসেবে তার মেয়ের অনুষ্ঠানটা, বিবাহের অনুষ্ঠানটা আমার পয়গম্বরের সুন্নাহ মোতাবেক করার দরকার ছিল, কিন্তু আমার নবীর আদর্শকে বাদ দিয়ে ওই পশ্চিমাদের কৃষ্টি কালচার, নির্লজ্জ বেহায়াপনা, ওই যখন পশ্চিমাদের অনুসরণ করলো, তখন একটা মেয়ে তরুণী তরতাজা, সে একটা প্রকাশ্যে গুনাহের কাজে করতে গিয়ে তার মৃত্যুটা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বিবাহ শাদীর মধ্যে, মুসলমানের মধ্যে যত ধরনের আমাদের অনুষ্ঠান আছে, প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যে আমরা কোরআন এবং হাদিসের অনুসরণ করব কি করব না বলেন? করব তো ইনশাল্লাহ। আল্লাহর নবী বলেন, সায়াতি জামানুন, এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে লা ইয়াবকা ইসলামুন ইল্লা ইসমুহুম, যেই জামানার মধ্যে, যেই সময়ের মধ্যে ইসলামের নামটুকু থাকবে, কিন্তু আমল দেখলে, চেহারা ছবি দেখলে ইসলামের গন্ধও তার মধ্যে পাওয়া।